এইটা নরম আছে।
Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Home. আশা করি আমার লাভলি ভিউয়ার সবাই অনেক ভালো আছেন।
মোরে ডুগডুগি সাদের লাউ বানাইল মোরে।
তো প্রতিবারের মতো আজও আর একটা গার্ডেনিং ভিডিও নিয়ে আসলাম। তো এই দৃশ্যটা হচ্ছে মর্নিং টাইমের সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই গার্ডেনে যখন বের হই তখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক, গার্ডেনটা দেখলে আসলে মন ভরে যায়। তো যারা গার্ডেন প্রেমিক তারা বুঝতে পারবেন আসলে সকালবেলাটা যে গার্ডেনে কাটানো আসলে অনেক ভালো লাগে, অনেক এনজয় করি আমি আসলে গার্ডেনিং করে। শখের বসে গার্ডেন করা, শখের এই গার্ডেনকে আসলে একটা আনন্দের খোরাক হয়ে যায়, অনেক ভালো লাগে, এনজয় করি। আর গাছপালা, প্রকৃতি, নেচার ভিউ আসলে এগুলো অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার গার্ডেনে দিস ইয়ারও প্রতিবারই অনেক হ্যাঁ সবজি হয়, বড় বড় সাইজের লাউগুলো হয়। তো আমার ভিডিওগুলো যারা দেখেছেন তারাই আসলে বুঝতে পারবেন। তো দিস ইয়ারও তার ব্যতিক্রম হয়নি, ওয়েদার ভালো ছিল না, তারপরেও অনেক সবজি হয়েছে। আর গার্ডেনের ফ্রেশ সবজিগুলা পাড়া, খাওয়া বা সবাইকে বেটে দেওয়া আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো বিগ বিগ সাইজের লাউগুলো। তো আজকের এই ভিডিওটা হচ্ছে অগাস্টের ছাব্বিশ তারিখের এই ভিডিও। তো অগাস্টের ছাব্বিশ তারিখ আমার বাসায় মেহমান আসছিলেন, মানে সামার হলিডে হলেই আমরা লন্ডন থেকে একটু আউটসাইডে থাকি, Kent এরিয়া, সমুদ্রের সাইড, বিচ এরিয়া। তো আমাদের এরিয়াতে এত বেশি বাঙালি নেই, সবই ইংলিশ। তো আমরা তিন ফ্যামিলি বাঙালি আছি। তারপরেও তো আমার এই গার্ডেনিং ভিডিওগুলা আমি করি। আর যখন আমার আত্মীয় স্বজন সবাই সামার হলিডে হয়, সামার হলিডেতে সবাই আমাদের এখানে বেড়াতে আসেন, যেমন আমার হাজব্যান্ডের সাইটের বা আমার সাইটের সবাই আসেন। তো সামার হলিডে হলেই সবাই যখন বিচ এরিয়াতে আসেন বা আমাকেও দেখতে আসেন, তো সবাই মিলে আমরা এই আমার গার্ডেনিংটাকে সবাই এনজয় করেন। গার্ডেনের যা যা ভেজিটেবল হয় এসব দেখে সবাই মুগ্ধ হয়ে যান, সবারই ভালো লাগে।
তো আজও আমার বাসায় মেহমান আসবেন, আমার খালা, খালাতো ভাই, আমার ভাই, ভাই বউ, খালাতো ভাই বউ, ভাইয়ের বউ, তো সবাই একই আসছিলেন অগাস্টের ছাব্বিশ তারিখে। তো ওনাদেরকে নিয়ে আজকে আমি আমার কাছে এই যে দেখলেন কয়েকটা লাউ হয়েছে বড় বড়, তো ওদের জন্যই অপেক্ষা করতেছিলাম যে কেউ আসলে পারতে বা কাটতে ভালোই লাগে। তো ওনারা যখন আসবেন বলছেন আসবে, তো এই জন্যই অপেক্ষা করতেছি। আর লাউগুলা ওনাদের জন্যই গাছের মধ্যে ঝুলে আছে, ওনারা আসলে কাটবেন। তো আজকের এই ভিডিওতে এগুলোই আছে, লাউ কাটা হবে, সবাই মিলে এনজয় করবেন। তো আমার এই ভিডিওগুলো আসলে এভাবেই আমি গার্ডেনিংয়ের ভিডিওতে সবসময়ই লাউগুলা যখন কাটা হয়, যখন একা একা থাকি তাকে বা তখন তো আমার হাজব্যান্ডই কাটেন বা আমি আর আমার হাজব্যান্ড মিলে কাটি, কিন্তু কেউ আসলে আসার কথা শুনলে আমরা অপেক্ষা করি, ওদেরকে নিয়েই কাটি, এনজয় করি, সবাইকে বেটে দেই, সবাইকে নিয়ে আসলে এনজয় করে খাওয়ার আলাদা মজাই লাগে। তো আপনারা সবাই এনজয় করুন। আমার বকবকানি আসলেও একটু কথা না বললেও হয় না, আর যখন বলি আসলেও তো দেখুন।
লাউ বানাইল মোরে বৈরাগী।
বাবা আগে কিতা হইতে
লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি সাদের লাউ বানাইল মোরে
ইয়াল্লা শক্ত হই যাবো। ও বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কই কিতা, আজকে কয় তারিখ? পঁচিশ তারিখ নি?
বাদ দিলাম রে তুলো।
বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে কাটাও বিসমিল্লাহ।
টোয়েন্টি ফিফথ আগস্ট।
বৈরাগী।
আমরা কত পাঁচ নম্বর না ছয় নম্বর এটা?
লাউয়ের আগা গো খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি সাদের লাউ
দাও বিসমিল্লাহ।
ইয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বানাইল মোরে বৈরাগী। তুমি আছিনি, তুমি আছিনি।
Clap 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 clap.
এত সুন্দর সাইজ। আর আর কোনটা? ও একটা ওখানে হইতো। এটা ছয় নম্বর না সাত নম্বর?
বাপ রে বাপ, তুমি দেখো ম্যাডাম।
আদা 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 আদা
ওটা নি, ওটা নেক্সট ওটা নি। এইটা নরম আছে।
মোরে ডুগ ডুগি সাদের লাউ বানাইলাম, লাউয়ের আগা গো খাইলাম, ডুগে গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগু ডুগি সাদের লাউ বানাইলাম
ওটা নাই, এটা নরম।
আমার লাহান।
মোরে বৈরাগী।
এটা শুইয়া দেব।
মাশাআল্লাহ।
আচ্ছা, গু বুটো আর দাও। অনু বাবিটা ও।
কোন গো খাসলাল
ও বাবি।
Daddy carry খালা ও খালা।
Daddy's carry me. Amma, come. Bobby, why don't you come?
তো মাশাআল্লাহ সবাইকে নিয়ে সবজি পাড়ার এই মুভমেন্টগুলো আমার ক্যামেরা বন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে, আর ভালোই লাগে, এনজয় করি আমরা। তো আমার এই ভিডিওটা যদি আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সেকেন্ড আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেম আমার মামাতো ভাই তারা আসছিলেন যখন, তখন আরও একটা কেটেছিলাম, তো সেই ভিডিওটাও আছে। তো সবাই দেখতে থাকুন, এনজয় করুন আমার ফুল ভিডিওটা, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আজ এত দূর আসতে পেরেছি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং।